ঘরে তেমন কোনো সবজি ছিল না, তাই ভাবলাম আজকে যাব একটুখানি বাজারঘাট করতে। আর কোথায় যাব সেটা হচ্ছে বাদুরহাটে। আর বাদুরহাটে কীভাবে যেতে হয়, কোন দিক দিয়ে যাব আর কী কী উঠেছে সেই সব কিছু নিয়ে আজকের এই ব্লগটি তোমাদের জন্য বানালাম। তো বলো কেমন আছো সবাই? লাভ কাবুল দেবের ডেইলি ভ্লগে আমি আদ্রিতা তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে সব কাজ সেরে এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে একটুখানি সুজি করে নিচ্ছিলাম। আজকে সকালে আমার খুব সুজি খেতে ইচ্ছা হচ্ছিলো, আর অন্য কিছু রুটি টুটি করাও ছিল না, তো আমার এই সুজিটা খেতে খুব ভালো লাগে। মানে দুধ সুজি আর কি, মানে হালুয়ার মতো, তবে এরকম পাতলা পাতলা থাকবে, মানে হালুয়ার মতো, মানে তোমার পুরু করে কেটে পিস করবো না, এরকম পাতলা পাতলা থাকবে। গ্যাসটা অফ করে দিয়েছি, চা কমপ্লিট হয়ে গেছে, চলো চাটা ঢেলে নিই। খেয়ে নিচ্ছিলাম। আর আজকে আমার সেরকম চাপ ছিল না, দুপুরের রান্নাটা করাই ছিল, মানে মাছের ঝোলটা করাই ছিল, কালকে রাত্রে করেছিলাম, তো সেটা ছিল, আমি বেশি করে করে রেখেছিলাম। আজকে রান্নার কোনো চাপ ছিল না, আর সবজি যেহেতু কমই ছিল ওই জন্য আজকে আর সবজি টবজি সেরকম কিছু ভালো রান্না করার মতো ছিল না, আর কিনতে যেতে হবে মেন কথা। তো দুপুরে খাওয়া দাওয়া করে সবজি কিনতে চলে গেছিলাম। আর আজকে যেহেতু কোনো রান্না বান্না করিনি সেই জন্য রান্নার কোনো ভিডিও নেই। তো দেখো ফাইনালি ঘুম টুম দিয়ে উঠে রেডি হয়ে গেছি, সবজি কিনতে যাবো, তাই আর ভিডিওটা তোমাদের জন্য করবো বলে। তো দেখো এখানে বেরিয়ে যাচ্ছি, আর দুটো বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ এখন শীতকাল আর এখন সবজির দাম কিন্তু কমই থাকে তুলনামূলকভাবে, কিন্তু এই জন্যে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। তবে বাজারে গিয়ে দেখি সবজির দাম কিন্তু কম নেই, কারণ অন্যবারের তুলনায় এবারের সবজির দাম কিন্তু মানে বেশ শীত পড়ে গেলেও সবজির দাম কিন্তু এখনও কমেনি, সব কিছুর দামই কিন্তু বেশ চড়াই ছিল। তো কীভাবে যাচ্ছি সেটা হচ্ছে চৌমাথা, মানে মধ্যমগ্রাম চৌমাথা থেকে বাদুর রোড কোনটা বললেই সবাই চিনিয়ে দেবে, একদম সোজা স্টেশনের যে রোডটা ওই একদম নাক বরাবর সোজা যে রাস্তা চলে যাচ্ছে ওইটা থেকে একটুখানি হেঁটে এগিয়ে এলেই দেখতে পাবে বাদুর রোড, আর বা মানে বাদু বাজারটা, মানে বাদুর হাটটা আর কি। এই বা এটা তো বাদুর রোড, এবারে হাটটাতে দেখতে পাবে যে ডান পাশে মানে যে হাটটা সেটা বসেছে, দেখতেই পাচ্ছ ডান পাশে। তা কেউ এমনি হেঁটে আসতে থাকলেই দেখেই বুঝতে পারবে যে এটা হাট হচ্ছে। তো ঢুকতেই দেখো এখানে দেখছিলাম কত পানি ফল, তবে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন পানি ফল কেউ সেরকম কিনবে না। আর এখানে দেখো পেঁয়াজ, পেঁয়াজের কিলো মনে হয় পঞ্চাশ ষাট টাকা করে চাইছিল কিলো, আর ভেতরে একটুখানি ভেতরে এক জায়গায় চল্লিশ টাকা কিলোও ছিল। তো তোমরা কিন্তু দেখে শুনে খুব ভালো জিনিস কিনতে পারবে। আর এই হাটটা কিন্তু খুবই সুন্দর, চলো হাটটা একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে পালং শাক বিক্রি হচ্ছিলো, তো এখানে দু আটি পালং শাক নিয়ে নিল, কারণ পালং শাকটা শীতের সময় খেতে হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। পালং শাক কিন্তু একটুখানি তেতো তেতো ভাব লাগে, তবে খেতে ভালো লাগে, জিনিসটা খুবই উপকারী। আর শীতের সময় পালং শাকটা খাওয়া খুবই দরকার। আর তারপরে এখানে কত সবজি ছিল দেখতেই পাচ্ছ, বাঁধাকপি থেকে শুরু করে সব আছে, মানে ফুলকপি বাঁধাকপি কোনো কিছু বাদ যাবে না। ইনফ্যাক্ট শীতকালে যেগুলো পাওয়া যায় না সেগুলোও পাবে এখানে, কারণ এটা তো একটা হাট, এখানে সব কিছু পাওয়া যায়। তারপরে দুটো বাঁধাকপিও নিয়ে নিল।
আর চলো এবার মার্কেটটা একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখা। আর এখানে কত বেগুন উঠেছে দেখো। আর তারপরে এই বেগুনগুলো দেখে তো আমি লোভ সামলাতে পারলাম না, বলো বললাম আগে বেগুনটা নাও। তো বেগুন নেওয়া হয়ে গেছে, টাকাটাও দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ধনে পাতা তো আমি খাই না, এই জন্য ওটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। আর এবার এখানে দেখো টাকা টাকাটা রিটার্ন দেবে, সেই জন্যেই দাঁড়িয়ে রয়েছি। তো টাকাটা রিটার্ন দেওয়া হয়ে গেছে, চলো এবার সামনের দিকে এগিয়ে যাই আর কী কী কেনা যায়। আর এখানে বিট গাজর বিক্রি হচ্ছিলো এত সুন্দর। তারপরে না সি বললাম যে তাড়াতাড়ি বিট গাজরগুলো নাও, তারপরে ও বেছে বেছে ভালো ভালো দেখে নিয়ে নিল। তবে তোমরা এখানে কিন্তু বেছে বেছে নিজের মন মতো নিতে পারবে। তো তোমরা গিয়ে কিন্তু খুব সুন্দর করে বাজার করতে পারবে, বেছে বেছে নিতে পারবে ইচ্ছা মতো। তো দেখো কি সুন্দর করে বেছে বেছে নিচ্ছিলো। আমি বললাম যে পাঁচশো মতো নাও, বেশি নেওয়ার দরকার নেই, কারণ এর থেকে আর বেশি নিয়ে কী বা হবে। তো দেখো পাঁচশো মতো নিয়ে নিচ্ছিলো। আর ওখানে দেখো ক্যাপসিকামও উঠে গেছে, তবে ক্যাপসিকামটা আমি নিইনি, কারণ ক্যাপসিকামের দাম আরও কমে যাবে, আরও কমবে। এখন যে দাম রয়েছে একশো টাকা কিলো, ওটা আরও কমে যাবে, কিছুদিন বাদে কুড়ি টাকা কিলো হবে। কিন্তু ততদিনও ওয়েট করবো না, সামনের হাটে গেলেই হয়তো ক্যাপসিকাম নেওয়ার মতো হয়ে যাবে। তো দেখো নেওয়া হয়ে গেছে ফাইনালি। আর এবার এখানে কী কী বাজার করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। বাড়িতে চলে এসে এখানে বেগুন নিয়ে নিয়েছি, এখানে বিট গাজর নিয়েছি, এখানে কাঁচা টমেটো নিয়েছি, এখানে মূলো নিয়ে নিয়েছি, মূলো শাক রয়েছে সাথে, এটা খেতে ভালো লাগে। আর এখানে সিম নিয়ে নিয়েছি এক কিলো, আমার সিম খেতে খুব ভালো লাগে। আর দেখো এখানে যে শাকটা নিয়েছি দেখতেই পেলে। আর এইখানে নিয়েছি বাঁধাকপি আর কাঁচা টমেটো নিয়েছি। কাঁচা টমেটো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিনে খেয়ে দেখো কুচিয়ে ভাতের সাথে টক টক লাগবে, খেতে বেশ স্বাদ লাগে। তো ফাইনালি হয়ে গেছে। এইবার একটুখানি ভাজামুড়ি মেখে নিয়ে বসে গেছি, একটুখানি চার সাথে বসে খাবো। তাই কিন্তু এত ঠান্ডা লাগছিলো, ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকে জাল মানে আয়না দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি ভেতরেই বসে আছি। তো এবার রাত্রিবেলা রুটির সাথে কি মানে একটু রুটি করব, রুটি খাই আমি রাত্রে, তাই জন্যই ভাবলাম যে বেগুন কিনে নিয়ে এসেছি, বেগুনটাই ভাজি। তো গোটা একটা বেগুন নিয়ে পিস পিস করে ভেজে ফেলেছি। আর এখানে রুটি বানাচ্ছিলাম। তো শীতের রাতে এরকম গরম গরম রুটি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমি যেহেতু ডায়েটের জন্য রুটি খাই, এই জন্যই দেখবে রাত্রে রুটিটা খেলে শরীরটা বেশ ফ্রেশ লাগে। তো রাত্রে ডিনারটা কমপ্লিট করে নিলাম। আর দেখো এখানে রুটি আর বেগুন ভাজা দিয়ে ডিনারটা কমপ্লিট করছি। আর এটা কিন্তু কম্বিনেশানটা জোরদার লাগে আমার। তো দেখো বেগুন ভাজা নিচ্ছি, আর আমার রুটি বেগুন ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কারা কারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
Wanna forget you, and you can't.